আসসালামু আলাইকুম, এমটিভির আন্তর্জাতিক খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি মুস্তাফিজ। এবার radar ফাঁকি দিতে পারে এমন বিমান তৈরি করবে Soudi Arabia. অত্যাধুনিক বিমান বানানোর কাজে মাঠে নেমেছে যুক্তরাজ্য ও ইতালির বর্তমান ইউরো ফাইটার জেট এবং জাপানের মিৎসুবিশি। জাপান টাইমসের প্রতিবেদন অনুযায়ী যুক্তরাজ্য, জাপান ও ইতালি সৌদি আরবকে তাদের এই গুরুত্বপূর্ণ সামরিক প্রকল্পে অন্তর্ভুক্ত করার কথা ভাবছে। তবে এটি তখনই সম্ভব হবে যখন প্রকল্পটি আরও ভালোভাবে এগোবে। জাপান টাইমসের বরাতে the Arab news জানায়, সৌদি আরবের এই কর্মসূচিতে যোগদানে কোনো বাধা নেই। সেক্ষেত্রে কিছু শর্ত পূরণ করতে হবে। এর মধ্যে রয়েছে প্রযুক্তি ভাগাভাগি এবং জিসিএপি এর সকল সদস্য দেশের অনুমোদন নেওয়া। তবে এই নতুন উদ্যোগে পুরোপুরি যুক্ত হওয়ার আগে সদস্য দেশগুলোও চাইছে যে সৌদি আরব যেন ইউরো ফাইটার তৈরির মাধ্যমে কিছু অভিজ্ঞতা অর্জন করে। সৌদি আরবের পাশাপাশি মধ্যপ্রাচ্যের আরেকটি দেশও এই অত্যাধুনিক যুদ্ধবিমানটির উন্নয়ন ও উৎপাদনে ভূমিকা রাখতে আগ্রহ প্রকাশ করেছে, তবে এর নাম প্রকাশ করা হয়নি। ধারণা করা হচ্ছে এই উদ্যোগগুলো বৈশ্বিক সামরিক প্রযুক্তির এক নতুন দিগন্ত উন্মোচন করেছে এবং ভবিষ্যতের আকাশ যুদ্ধের ক্ষমতাকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে পারবে।
Crispy.
Old traditions, new choices. Enjoy it all as McDonald's brings you a delicious selection of the McArabia, made with authentic Arabic flavors. McArabia, true to tradition.
আজ এ পর্যন্তই। পরবর্তী এমটিভির আন্তর্জাতিক খবর দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।